রে গোরা গোরা শ্রী শচী নন্দ
আরে জয় রে জয় জয় রে গোরা গোরা শ্রী সতীর্ণ
আর মঙ্গল মঙ্গল নটন সুতা।
ওয়াজ মঙ্গল আজ মঙ্গল নটন
আজি মঙ্গল মঙ্গল
আজ মঙ্গল মঙ্গল
হরি আজি শুভ দিবাসে মঙ্গল মঙ্গল
ও আজি শুভ শুভ দিবাস
মঙ্গল মঙ্গল
ও আজি শুভ দিবাসে
মঙ্গল মঙ্গল।
ও আজি শুভ দিবাসে মঙ্গল আজি শুভ দিবাসে মঙ্গল আজ মঙ্গল।
হরি জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন
আরে জয় রে জয় রে গোরা শ্রী শচীর নন্দন।
আর মঙ্গল নট নটন সুতা।
ওরে মঙ্গল নট নটন চুটা
ও সবাই প্রাণ ভরে জয় ধাওয়াই।
ও তোমায় প্রাণ ভরে জয় দামায়।
আমার শচীনন্দন আমার গৌর হরি সবাই প্রাণ ভরে জয় ধাওয়াই।
ওই আমার শচীর নন্দন আমার গৌর হরি সবাই প্রাণ ভরে জয় দামায়।
গৌর হরি সবাই প্রাণ ভরে জয় নিতাই। অধিবাসটা কিন্তু ভাবের অধিবাস, অনুরাগের অধিবাস, প্রেমের অধিবাস, ভক্তির অধিবাস। ভক্তি কাকে বলে, অনুরাগ কাকে বলে, প্রেম কাকে বলে, এই অধিবাসের মধ্যেই সব জানা যায়। অধিবাস শুধু সামান্য বিষয় নয়। জয়রি জয়রি গোরা শ্রী শচীনন্দন মঙ্গল নটন সুটা। মহাপ্রভুর নাম নিতে বৈষ্ণব পদবী বললেন জয়রি জয়রি গোরা, দুইবার জয় দিলেন। কারণ কি? দেখি শুধু আমার মহাপ্রভুর জয় না, রাধা গোবিন্দ মিলিত তনু, অন্তরে কৃষ্ণ বহির গৌরাঙ্গ, কাম কামিনীর মিলিত তনু, প্রীতির মূর্তি আমার গৌর হরি জয় দিলেন। জয়রি জয়রি গোরা শ্রী অর্থ সুন্দর মঙ্গল নটন সুতা। দেখেন আমাদের এই জগতে আমাদের বলি আপনার নাম কি, অমুক, আপনার বাবার নাম কি, আমরা কেউ কাউকে জিজ্ঞাসা করি তোমার মায়ের নাম কি, আমরা পরিচয় হই কিসে? পিতার পরিচয় পরিচিত হই। কিন্তু আজকে মহাপ্রভু অধিবাসে জগন্নাথ মিশ্রের নাম এসেছে? বলেন তো দেখি, জয়রি জয়রি গোরার মধ্যে অধিবাসে জগন্নাথ জগন্নাথ মহাপ্রভু পিতার নাম কি? জগন্নাথ মিশ্র নাম এসেছে। মহাপ্রভু আজকে কি পরিচিত হলেন? মায়ের নাম নিয়ে পরিচিত হলেন। জয়রি জয়রি গোরা শ্রী শচী নন্দন। জগতের মাঝে পরিচিত হলেন কি দিয়ে? মায়ের নাম দিয়ে। কেন হলেন? দেখেন আমার মহাপ্রভু মাতৃস্বরূপা, মায়ের কাছে সন্তান অন্যায় অবিচার যেটাই কিছু করুক, মায়ের কাছে হাজার অন্যায় মা। মহাপ্রভু আমার এমন দয়াল দাতা শিরোমণি, আপনি হাজার অন্যায় করুন, প্রমাণ তো আছে জগাই মাধাই চাপাল গোপাল, মহাপ্রভু তাদের করুণা করেন নাই? করুণা করেছেন। আপনি যখন হাজার অন্যায় করুন, যদি আমার মহাপ্রভুর কাছে দুটি হাত তুলে একবার গৌর তোমার হলাম বলে বলতে পারেন, মহাপ্রভু তোমাকে হাজার গুণ হাজার গুণ তোমার অন্যায় তোমাকে মাফ করে দেবে। এবার মহাপ্রভু মাতৃস্বরূপা, সে কারণে আজকে অধিবাসে মা শচীরানীর নামে গৌর হরি পরিচিত হন। জয় রে জয় রে গোরা শ্রী শচী নন্দন,
আর জয় রে জো ওরে গোরা শ্রী শচী নন্দন,
আর মঙ্গল নত নটন সুতা,
ওয়াদে মঙ্গল নট সুতা,
আজি কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে,
আদি কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে,
আর মুকুন্দ বাসু গুণগান,
আজ মুকুন্দ বাস গুণগান,
তারা অধিবাসে গান করে।
ও তারা অধিবাসে গান করে,
ওই মুকুন্দ আর বাসু ঘোষে তারা অধিবাসে গান করে।
ও আজ মুকুন্দ আর বাস গুছে অধিবাসে গান করে।
জয় ভাই মুকুন্দ।